আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছো সবাইকে স্বাগতম। আমি জানি তোমরা দ্বিতীয় সাময়িক পরীক্ষা দিতেছো, তোমাদের আগের কারিকুলামেই পরীক্ষা হইতেছে। তো আগামী রবিবার কি সোমবার তোমাদের গণিত পরীক্ষা হবে। আজকে আমি তোমাদেরকে দেখাবো কোন কোন অধ্যায়গুলো থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করবে। তোমরা দেরি না করে এখনই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, তোমাদের কাছে আমার একটি আবেদন। তো দেখো যে তোমাদের কোন অধ্যায় থেকে তোমাদের গণিত পরীক্ষার দ্বিতীয় সাময়িক পরীক্ষার আসবে সে বিষয়ে নিয়ে আজকে আমি আলোচনা করব। আসবো আসবে বলতে আস আসতে পারে এই কথাটা আমি বলতে চাই যে খুবই গুরুত্বপূর্ণ। যেমনটি এখানে প্রথমে এখানে হচ্ছে যে চার প্রক্রিয়ার সম্পর্কে সমস্যা বলি, এই অধ্যায়টা তোমাদের এখান থেকে প্রশ্ন আসবে। আর এখানে এখানে মূলত যোগ গুণন মানে চারটা প্রতীকের অঙ্কগুলো আছে। আবার গাণিতিক প্রতীক, এখান থেকে তোমাদের সৃজনশীল অঙ্ক থাকবে না, কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে। আর হচ্ছে গুণিতক ও গুণনীয়ক, এখান থেকে তোমাদের অঙ্ক থাকবে। এরপরে হচ্ছে তাহলে আমরা কি বললাম, চার প্রক্রিয়ার প্রতীক থেকে থাকবে, গাণিতিক থেকে এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। আর হচ্ছে গুণিতক ও এবং গুণনীয়ক, এখান থেকেও তোমার সৃজনশীল প্রশ্ন পাবে। আর ছয় অধ্যায় এখানে হচ্ছে ভগ্নাংশ, ভগ্নাংশ থেকে তো অবশ্যই তোমরা অঙ্ক অঙ্ক পাবে ভগ্নাংশ থেকে। আর হচ্ছে গড় থেকে, এই এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটি অধ্যায় থেকে তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষার প্রশ্ন করা হবে সম্ভবত। আর জ্যামিতি তোমাদের থাকবে সামুদ্রিক সামুদ্রিক, তারপর হচ্ছে বৃত্ত, এরকম। আমি ভিডিওতে তোমাদেরকে দেখাবো কোনগুলো তোমাদের অঙ্ক থাকতে পারে, জ্যামিতি কোনগুলো থাকতে পারে অবশ্যই আমি দেখাবো। এখন তোমাদেরকে দেখাচ্ছি যে কোন অধ্যায়গুলো তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষায় থাকবে। তাহলে আমরা কিছু তোমাদেরকে আমি এই যে তোমাদের অঙ্ক কিছু দেখাচ্ছি যে ভগ্নাংশের অধ্যায়ের কিছু পৃষ্ঠা নাম্বার হচ্ছে আটত্রিশ পৃষ্ঠার। এখানে দেখো যে আটত্রিশ পৃষ্ঠারে প্রথমে আমি চলে গেলাম ভগ্নাংশের অধ্যায়ে। ভগ্নাংশের কোন প্রশ্নটা তোমাদের ইম্পর্টেন্ট আমি দেখাচ্ছি তোমাদের। একটি অঙ্ক আছে যে লাঠির অঙ্ক আছে, হ্যাঁ এখানে দেখো তোমাদের গুরুত্বপূর্ণ একটি অঙ্ক এখানে দেওয়া আছে, সেটা হচ্ছে হাবিব সাহেবটাও তোমরা অবশ্যই করবে। আর হচ্ছে চার নম্বর অঙ্কটা, একটি লাঠির ছয় ভাগের এক অংশ মাটিতে এবং দুই ভাগের এক অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার হলে লাঠিটি কত মিটার পানিতে আছে? তার মানে এই অঙ্কটা তোমাদের সৃজনশীল আকারে থাকবে। তাহলে তোমাদেরকে আমি দেখালাম কোন অধ্যায়গুলো তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষায় থাকবে। আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের এই এক দুই তিন চার এই চারটা অধ্যায় থেকে তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষা, এই চারটা অধ্যায়ের আমি ইম্পর্টেন্ট সৃজনশীল যে অঙ্কগুলো আছে সেই সৃজনশীল অঙ্কগুলো তোমাদেরকে দেখাবো এবং সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা অধ্যায় থেকে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। আজকে সন্ধ্যার সময় আমি তোমাদেরকে এই ভিডিওটি তোমাদেরকে দেখাবো, তোমরা অবশ্যই দেখবে এবং উপকৃত হবে। তোমাদের পরীক্ষা ইনশাআল্লাহ ভালো হবে। আমি যে অঙ্কগুলো দেখাবো তোমাদের ইম্পর্টেন্ট অঙ্কগুলো, যেগুলো মানে পরীক্ষায় আসার মতো, আমি সেই অঙ্কগুলো ইনশাআল্লাহ দেব। তো এই পর্যন্ত ভিডিওটি আমি আজকে রাখলাম। তো কোন অঙ্কগুলো তোমরা পরীক্ষা, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা হতেছে সম্ভবত, তো তোমরা বিকালে বাসায় এসে এই অধ্যায়ের অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করবে এবং আমি সন্ধ্যার সময় তোমাদের চার প্রক্রিয়ার প্রতীক থেকে হয়তো বা পাঁচটা অঙ্ক দিব, পাঁচ ছয়টা অঙ্ক দিব। তারপর গুণিতক ও গুণনীয়ক থেকে এখান থেকেও অঙ্ক দিব, ভগ্নাংশ থেকে অংশ দিব, তারপর দশমিক থেকেও অঙ্ক দিব ইনশাআল্লাহ, সৃজনশীল অঙ্ক। আবার এগুলো থেকে আমি আবার সংক্ষিপ্ত প্রশ্নও তোমাদেরকে দিব। সংক্ষিপ্ত প্রশ্ন হয়তো বা তোমাদেরকে পঞ্চাশটা দেবো ইনশাআল্লাহ, ওখান থেকেই তোমরা কমন পেতে পারো। আর এই সৃজনশীল অঙ্কও থেকে তোমরা কমন পেতে পারো। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।